যুদ্ধ বিধ্বস্ত ভূমি ফিলিস্তিন, যেখানে প্রতিদিন মানুষ লড়েছে শুধু বেঁচে থাকার জন্য। ধ্বংসস্তূপের মাঝেও মানবতার আলো নিভে যায়নি।
الدنيا اختبار، الدنيا درس، الدنيا إلهاء، لكن الدنيا ليست وطنا، الجنة هي وطنه.
কেউ কেউ এখনো কাজ করে যাচ্ছে একটুখানি হাসি ফিরে দিতে শিশুদের মুখে। এই ভূমি, যার প্রতিটি ধূলিকণা সাক্ষী বহু ইতিহাসের, আজ এক কঠিন পরীক্ষার মুখে ফিলিস্তিন, যেখানে ঘর ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে আর মানবতা কাঁদছে। যাদের কোনো দোষ নেই তারাই আজ সবচেয়ে বড় ভুক্তভোগী। মাথার উপর ছাদ নেই, পেটে অন্ন নেই, এক অনিশ্চিত ভবিষ্যৎ তাদের তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে। কিন্তু এই অন্ধকারেও জ্বলে ওঠে আশার প্রদীপ। এসেছে কিছু মানুষ যারা ভালোবাসার বার্তা নিয়ে ছুটে এসেছেন। দেশে বিদেশের নানা প্রান্ত থেকে সংগৃহীত ত্রাণ বোঝাই ট্রাকগুলো এখন একমাত্র ভরসা। এই ত্রাণ শুধু খাদ্য নয়, এটি বেঁচে থাকার আশ্বাস, এক মানবিক বন্ধনের প্রতীক। গাজার একটি অস্থায়ী ত্রাণ বিতরণ কেন্দ্র। এখানে হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে, প্রত্যেকের চোখে একই জিজ্ঞাসা, আজ কি তাদের ভাগ্যে খাবার জুটবে? আমার বাড়ি, আমার পরিবার, সবকিছু শেষ হয়ে গেছে। বেঁচে আছি শুধু এইটুকু আশায় যে কাল হয়তো পরিস্থিতি ভালো হবে। এই ত্রাণটুকু না পেলে হয়তো এইটুকু আশাও মরে যেত। যুদ্ধ শিশুদের শৈশব কেড়ে নেয়, কিন্তু মানবিকতার পরশ সেই শৈশবে ফিরিয়ে আনতে না পারলেও তাদের মুখ এক টুকরো খাবার তুলে দিতে পারে। কিন্তু এই মহৎ কাজের পথ রয়েছে শতবাধা। কিছু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গোষ্ঠী এবং সামরিক বাহিনীর প্রতিবন্ধকতার কারণে অনেক সময় ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়ে। মানুষ দিনের পর দিন না খেয়ে থাকে, কিন্তু তাদের জন্য আনা খাবার পথে আটকে থাকে। এমনকি ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতেও হামলা চালানো হয়, যেখানে ক্ষুধার্ত মানুষেরা খাবারের জন্য ভিড় করে। এ যেন মানবতার এক নির্মম পরিহাস। তবুও কিছু মানুষ এই অন্ধকারের বিরুদ্ধে আলোর মশাল জ্বালিয়ে রেখেছে। তারা নিজেদের জীবন বিপন্ন করে ছুটে চলেছে মানুষের পাশে। তাদের বিশ্বাস, একদিন এই ভয়াল রাত্রির অবসান হবে। এই হাসি, এই কৃতজ্ঞতা, এগুলোই মানবিকতার শ্রেষ্ঠ পুরস্কার। ফিলিস্তিনের মানুষেরা জানে তারা একা নয়, পৃথিবী তাদের পাশে আছে। ফিলিস্তিন শুধু ধ্বংসস্তূপ নয়, ফিলিস্তিন এক সংগ্রামের নাম। মানবিকতার এই গল্প, এই ত্রাণ বিতরণের কাহিনী আমাদের স্মরণ করে দেয় মানুষের পাশে দাঁড়ানোর সবচেয়ে বড় ধর্ম। এই ডকুমেন্টারি একটি প্রশ্ন রেখে যায়, এই মানবতার আলোই কি সত্যি যথেষ্ট, নাকি আমাদের আরো কিছু করার আছে?
হাজারো বাধা, অবরোধ আর হুমকি অতিক্রম করে অবশেষে ফিলিস্তিনের তীরে পৌঁছে গেছে ত্রাণবাহী জাহাজ কাফেলা গ্লোবাল ফর ইটালি।
যতদিন একজন মানুষ অন্যের পাশে দাঁড়ায় ততদিন পৃথিবী বাঁচবে। আশায়, ভালোবাসায়, মানবতায়, মানবতার জয়, ফিলিস্তিনের পাশে আমরা।
এই কাফেলায় রয়েছে আর সমুদ্রপথে ভেসে এসেছে এক মানবিক।